আজকে ডিফারেন্টভাবে শাহী লাচ্ছা সেমাইটা আমি রেডি করব, যা খেতে অসম্ভব মজার হবে। এর ভেতরে আছে পাঁচশো গ্রামের লাচ্ছা সেমাই। এখান থেকে আড়াইশো গ্রাম লাচ্ছা সেমাই আমি বের করে নিব। আপনারা যে কোনো ব্র্যান্ডের লাচ্ছা সেমাই নিতে পারেন, অবশ্যই কিন্তু ভালো ব্র্যান্ডের লাচ্ছা সেমাই নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। আড়াইশো গ্রাম লাচ্ছা সেমাই নিয়েছি। এখন এটাকে আমি প্যানে দিয়ে হালকা ভেজে নিব। এই জন্য প্রথমে বাটার দিচ্ছি। চাইলে বাটারের পরিবর্তে আপনারা ঘি ব্যবহার করতে পারেন। লাচ্ছা সেমাই দিয়ে দিলাম, নেড়েচেড়ে হালকা ভেজে নেব। কন্টিনিউয়াসলি নাড়বেন যাতে পুড়ে না যায়। তারপরেও আপনারা চাইলে কিন্তু দুইটা স্প্যাচুলার সাহায্যে নেড়ে নিতে পারেন। নাড়তে নাড়তে যখন দেখবেন এর কালারটা চেঞ্জ হবে, সেই সাথে ক্রিস্পি ভাব চলে আসবে, তখন বুঝতে হবে আপনার লাচ্ছা সেমাইটা ভাজা হয়ে গেছে। এখন একটা সার্ভিং ডিশে ভেজে রাখা সেমাইটা ঢেলে নিলাম। প্যানে দিয়ে দিচ্ছি এক লিটার দুধ। এখান থেকে অল্প দুধ আমি বাটিতে উঠিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি দুইটা এলাচ, দুইটা তেজপাতা, স্বাদ মতো চিনি, এক চিমটি লবণ। খুব সুন্দর করে মিশিয়ে নিব। যখন দেখবেন দুধে হালকা গরম হয়েছে, যখন দেখবেন দুধ হালকা গরম হয়েছে, দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যাতে গুঁড়া দুধের লামস তৈরি না হয়। দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। নেড়েচেড়ে টকবগে ফুটিয়ে নিতে হবে। যখন দেখবেন দুধ টকবগে ফুটে উঠেছে, তখন এর ভেতরে আমি দিয়ে দিব বাটিতে উঠিয়ে রাখা দুধের সাথে দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার। খুব সুন্দর করে মিশিয়ে নিব। এক হাতে কাস্টার্ড পাউডার ঢেলে দিব আর অপর হাতে এগ হুইক্স দিয়ে নাড়তে থাকবো যাতে কোনো লামস তৈরি না হয়, খুব সুন্দর করে মিশে যায়। টেস্ট এবং ফ্লেভার দুটোই অনেক বেশি রিচ হবে। টকবগে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখবেন টকবগে ফুটে উঠেছে, দুই তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পরেই কিন্তু তেজপাতাটা উঠিয়ে ফেলে দেব। এটা আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ভেজে রাখা সেমাইয়ের ভেতরে এখন এই গরম দুধটা আমি ঢেলে দিচ্ছি।
দুধের মিক্সচারটা ঢেলে দেওয়ার পর খুব সুন্দর করে সেমাইটা নেড়ে নিতে হবে। এখন উপর থেকে আমি কিছু ড্রাই ফ্রুটস দিচ্ছি। এখানে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম কুচি আছে, সাথে দিচ্ছি কিশমিশ। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, যদিও আমার কাছে টাইম একদমই শর্ট ছিল, রাতের বেলায় ভিডিও করছি তাই অপেক্ষা করতে পারলাম না। জাস্ট একটু খেয়ে দেখে নিলাম কেমন হয়েছে, অসম্ভব টেস্টি ছিল। মাঝে মাঝে যেহেতু আমার বাসায় এই লাচ্ছা সেমাই আমি প্রিপেয়ার করি, আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করেছি। আশা করছি খুব ভালো লাগবে। শুধু খুব ভালো লাগবে না, অসম্ভব ভালো লাগবে। ঠান্ডা করার পর এটা সার্ভ করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।